রাজ্য সরকারি কর্মচারীদের এই মুহূর্তের DA নিয়ে সবথেকে বড় আপডেট। অবশেষে DA নিয়ে বৈঠক। আমরা জানি সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে লাগাতার ধারাবাহিকভাবে অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি এবং বিভিন্ন বৈঠক কর্মসূচি ইতিমধ্যেই তারা করছে। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য রাজ্যের DA বৃদ্ধি নিয়ে লাগাতার তারা আন্দোলন করে চলেছে। তার পাশাপাশি সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে ছ লক্ষেরও বেশি শূন্য পদে তারা নিয়োগের জন্য দাবি এবং আন্দোলন করছে। তার পাশাপাশি যোগ্য অনিয়মিতদের নিয়মিতকরণের দাবিও তারা রেখেছে। অন্যদিকে ডিটেলমেন্ট বা প্রতিহিংসামূলক যে সমস্ত শিক্ষকদের ট্রান্সফার করেছে সেই সমস্ত ট্রান্সফারগুলো প্রত্যাহারের দাবি নিয়ে তারা লাগাতার অবস্থান বিক্ষোভ করে চলেছে। তার পাশাপাশি এই মুহূর্তে নতুনভাবে সংযোজিত হয়েছে যে স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা, সেখানে যোগ্য ক্যান্ডিডেটদের পাশে গিয়ে তারা দাঁড়িয়েছে। ইতিমধ্যেই কলকাতা হাইকোর্ট সংগ্রামী যৌথ মঞ্চকে নবান্নের নিকট তিন দিনের অবস্থান ও বিক্ষোভ কর্মসূচিকে অনুমতি প্রদান করেছে। সেই মতো নবান্নের নিকট বাইশ, তেইশ এবং চব্বিশে ডিসেম্বর তারা তিন দিন ব্যাপী ধর্ণা অবস্থান করছেন। এমতো পরিস্থিতি দাঁড়িয়ে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে দেখা করতে চলেছে, বৈঠক করতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চ। সেই বৈঠকের মুখ্য বিষয় হচ্ছে DA. গত বছর বড়দিনের উদ্বোধনী মঞ্চ থেকে চার শতাংশ DA ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। তবে গত বৃহস্পতিবার সেই একই অনুষ্ঠানে তিনি উপস্থিত থেকেও DA নিয়ে কোনো রকমভাবে উচ্চবাচ্য করলেন না। সরকারি সূত্রে তারা যে দাবি জানাচ্ছে, সাধারণত বছরে একবার করে DA ঘোষণা করা হয়। গত বড়দিনের অনুষ্ঠানে ঘোষণা অনুযায়ী গত পয়লা জানুয়ারি থেকে চার শতাংশ DA দিচ্ছে রাজ্য। এরপর বাজেট অধিবেশনের সময় আরও চার শতাংশ DA ঘোষণা করেছিল রাজ্য সরকার। কিন্তু সেটা প্রায় এক বছর অতিক্রান্ত, নতুন বছরের শুরুতে এখনো পর্যন্ত কোনো DA ঘোষণা হয়নি। ফলে কেন্দ্রের সঙ্গে অনেকটাই ফারাক হয়ে দাঁড়িয়েছে। এমতো পরিস্থিতিতে দাঁড়িয়ে মুখ্য সচিবের সঙ্গে সংগ্রামী যৌথ মঞ্চের বৈঠক তাৎপর্যপূর্ণ হতে চলেছে এবং সেখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় DA নিয়ে আলোচনা হবে। এ প্রসঙ্গে সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনার ভাস্কর ঘোষ মহাশয় তিনি একটি পোস্ট করেছেন, সেখান থেকে খুব পরিষ্কারভাবে আমরা বুঝতে পারছি মঙ্গলবার দিন আমাদের দাবি নিয়ে মুখ্য সচিবের সঙ্গে বৈঠক, অর্থাৎ তারা এই DA নিয়ে বৈঠক করতে চলেছেন মুখ্য সচিবের সঙ্গে। সফলতা নির্ভর করে আন্দোলনের কর্মচারীদের যোগদানের উপর। সবাইকে তিনি সেখানে সমর্থন জানানোর বা সেখানে উপস্থিত থাকার আবেদন জানাচ্ছেন। আমরা চেষ্টা করছি, কিন্তু বাকিটা আপনারা বুঝে নেন। আগামীকাল চব্বিশে ডিসেম্বর মুখ্য সচিবের সঙ্গে বৈঠক সংগ্রামী যৌথ মঞ্চের, সেখান থেকে সদর্থক কিছু বেরিয়ে আসবে এমনটি আশাবাদী। এখন দেখা যাক আগামীকাল কি আপডেট উঠে আসে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।